আমার বিছানায় যদি যাইয়ে থাকো, সেটা সব প্রমাণ আছে, ঠিক আছে? আমি এখন তারে ভালোবাসবো, তারে আমার বিয়ে করতে হবে ভাই, কেন ভাই? আমার লাগে তো তোমার সাথে বিয়ের কোনো এরকম।
তো গাইস সবে মাত্র শুরু মুন্নার আর বর্ষা চৌধুরীর খেলা, তো পুরো ভিডিওটা দেখেন, লাস্টে কিন্তু ধামাকা আছে। মুন্না সেই লেভেলের বাস দিল বর্ষা চৌধুরীরে। ভিডিওটা পুরো দেখলে সেই মজা পাইবেন, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
গর্ভে এখন মুন্না খানের সন্তান।
বলে আমি তো তিন মাসের প্রেগনেন্ট, আমি তিন মাসের প্রেগনেন্ট হয়ে গেছি, আমি তো তিন মাসের বাচ্চা আমার পেটে।
আমার সাথে যে অন্যায়টা করেছে, আমি জানি না আল্লাহ সেটা ক্ষমা করবে কিনা।
নির্লজ্জ দেখছি, বেহায়া দেখছি, এমন নির্লজ্জ এমন বেহাইয়া আমি দেখি নাইকা। এই বর্ষা চৌধুরী দেখে আমি বুঝলাম নিজের প্র্যাকটিস, নিজের বদনাম নিজে কেমনে যে সরা ভাইরাল হওয়ার জন্য একমাত্র এই মহিলাটারে দেখলে বোঝা যায় কিভাবে যে এই মহিলা নিজে বা কয়দিন পর পর ভাইরাল হইতে সবার সামনে আয়ে এক একটা বেহায়াপনা লইয়া। এই মহিলাটারে দেখলে ভালো কইরা বোঝা যায় উনি নাকি হসপিটালাইজ নাটক শুরু করছে, উনি মেন্টাল হসপিটালে ভর্তি হয়ে গেছে। কিভাবে নিজের বদনাম ছড়ায় আর বুঝলাম না। কয়েকদিন ধরে কইতাছি নিজের একটা সুন্দর পার্সোনাল ব্লগ দিম, এই বাংলাদেশে এই ইনফ্লুয়েন্সার কাপাল ব্লগ লাইকা সুযোগটাই পাইতাছে না। কি করমু, আমি তো আমার নিজের ব্লগ দিতে পারতাছি না, আমি তো হ্যাঁ গো ব্লগ দিয়েই শেষ করতে পারতাছি না, হ্যাঁ গো গাইলেই তো শেষ করতে পারতাছি না। আমার কেল লেগা জানি হ্যাঁ ইচ্ছা মতো গাইলেই তো মন চায়। কিছু কিছু কাপাল ব্লগার লেগা আর এমন কিছু শেষরা ইনফ্লুয়েন্সার লেগা এই মিডিয়া জগৎটা মেচে বহুত খারাপ কয়, খারাপ চোখে দেয়, খারাপ। আর আল্লাহ মনে হয় এই মহিলাটারে কোনো লাজ শরম কিচ্ছু দেয় নাই। এই মহিলা কেমনে কয় ওই আমার লগে বেডে হইছে, এই ভাষা দিয়ে কেমনে ইউজ করে। এই মহিলার আল্লাহ কোনো লাজ শরম দেয় নাই। আর খালি কথায় কথায় বেড়াগো দোষ দেয়। আরে বেড়ারা বেড়াগো দোষ দিলে তুই কত বালা দুধের দোয়া তুলসী পাতা এখন পর্যন্ত কয় বেটার লগে হুইয়া লাইছস, এটা কোনো বাসই নেই। আরেক বেটার লগে হুইয়া আবার এটা পাবলিক প্লেসে তুই শেয়ার করস, তোর প্রেগনেন্ট, তুই বাচ্চার মা, এইডা হেইডা, তোর কোনো শরম নাই। তোর যে একটা মাইয়া আছে, ওই মাইয়ার ভবিষ্যতের দিকে চাইও তো তোর ঠিক হন দরকার আছিল। তুই যে কতবার হোঁচট খাইলি আবার উঠলি, তোর তো এই আগের তো শিক্ষা নেওয়া দরকার ছিল। আর তুই না হজ কইরা আইছস, তুই হজ কইরা এইসব আকাম মুকাম কেমনে করস আমি বুঝি না। এইবার কিন্তু ঠিক মানুষের লগে টক্করে পড়ছস, এবার তোরে বুঝাই দিব তুই কার লগে টক্করে পড়ছস। তো এই মুন্নার কিছু কথা আপনাদের লগে আমি শেয়ার করলাম। মুন্না কিন্তু বর্ষা চৌধুরী চরম ঠেট দিছে, তো সেই ভিডিও ক্লিপটা দেখেন, আর কিছু কইতাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার বাচ্চার বাবা হয়ে গেলাম গা এক মাসের সম্পর্কে, তুমি আমার মদ খাই নিয়ে ঘুমলো ওর সাথে, ঠিক আছে? একটা ছেলে মানুষ, পুরুষ মানুষ, যাইবো না তোমার সাথে, তুমি যদি ঘষাঘষি করো, পুরুষ মানুষ তো হিজড়া তোর না যে সাথে ঘুমাও রাইত হইলে, ঠিক আছে?
ওরে শিক্ষা তো দিমু। আর ও যে কোন লেন্সে পাওয়া দিছে, আর কত বড় ব্ল্যাকমেইলার, কত বড় একটা ব্ল্যাকমেইলার, কত বড় একটা ক্রিমিনাল, সেটা প্রমাণ করাই ছাড়বো আমি, ঠিক আছে? সেটা যা লাগে, ঠিক আছে? তোর মুখ থেকে দুর্গন্ধ হয়, পচা তোর দুর্গন্ধ হয় তোর মুখ থেকে, আমি কই দিলাম আজকে মানুষের সামনে। আরো বলবো, ওয়েট কর, wait and see, wait and see. তুই কারে খেপাইছো জানোস না, তুই যে কারে খেপাইছো জানোস না, জেল পাস পোলার জন্য পোলা গয়, ঠিক আছে? বুঝছো? হিম্মত আসলে বিধায় তিন কোটি টাকা দিয়ে সিনেমা করছি, হিম্মত আসলে বিশ কোটি টাকা এই মিডিয়াতে ইনভেস্ট করছি, বুঝছো? This is a Munna. মুন্নার career এত এত সহজেই হয় না, মুন্নার কেরিয়ার এত সহজে তৈরি করে না, মুন্নার কেরিয়ার কেউ গড়ে দেয় নাই, বুঝছো? তোর মতো পোড়ামুখীর লাগে আমি সাত লাখ টাকা দিয়ে কাজ করে পরে আমার জীবনটা তুই ধ্বংস করছো, আমার কেরিয়ারটা ধ্বংস করছো, ঠিক আছে? আর তুই যে পুলিশের লাগে পুলিশের লাগে বাউ করো, আল্লাহ কথা না, কোন আয়ু কি, এগুলো সব রেকর্ডিং আছে আমার কাছে, সব পাওয়ার ব্যাংক করে রেখে দিছি, সমস্যা নাই, বুঝছো? হাতি লড় দৌড় মানে লড়াইতে যতক্ষণ দৌড়াইতে তুই আকাশ নিবিড় বুঝছো না, এখন আমি মুন্না খান বুঝছি, ঠিক আছে? আকাশ নিবিড়ের বোনের কাছে আমি ক্ষমা চাই, আপনি আপনার আমি জীবনে দেখি নাই, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি আপনি আমার লাগে মেসেজ দিচ্ছেন, মেসেঞ্জারে কথা বলছেন, আমি আপনার সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি সেটাও আপনি স্ক্রিনশট আপনার দিয়ে আপনার কথা বলছি, ঠিক আছে? আমি আপনার কাছে ক্ষমা চাই, ঠিক আছে? আপনার পাবলিক ভালো করে দেন। আমি যারা দিয়ে পূজার কেরিয়ার খাবো, পূজার কেরিয়ার এত সহজ না খাওয়া, বুঝছেন? একজন পূজা দিনে দিনে জন্ম হয় না, বুঝছেন? অনেক টাইম লাগে পূজার কেরিয়ার খাইতে। আপনার যারা দিয়ে পূজার কেরিয়ার খাইবেন আমার দিয়ে, আমার সাথে কাজ করাইয়া, হ্যাঁ ও তেলুগু সাউথ ইন্ডিয়ান এমনি এমনি করতেছে না, করেন করেন, খাওয়ান খাওয়ান, যান যান। তুই আমার খাবাইছিস না?